এই ভিডিওটিতে সমন্বয় সাধন দক্ষতায় চতুর্থ শ্রেণীর patabahar বই থেকে boner khobor গল্পের উপর একটি Micro lesson plan share করছি। প্রথমেই হেডিং হবে সমন্বয় সাধন দক্ষতা। তার নিচে দুটি ছক হবে। বাম দিকের ছকে শিখন সংস্থার নাম, শ্রেণী চতুর্থ, সময় ছয় থেকে আট মিনিট, শিক্ষার্থীর সংখ্যা আট থেকে দশ জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, তোমার নাম হবে এখানে, তারিখ এবং ডান দিকের ছকে বিষয় বাংলা patabahar, একক boner khobor, প্রমোদারঞ্জন রায়। আজকের পাঠ সমগ্র অংশ। নিচে আচরণাঙ্গ সমূহ। সমন্বয় সাধন দক্ষতার যে চারটি আচরণাঙ্গ রয়েছে সেগুলো লিখতে হবে। শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দ্বিতীয়, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তৃতীয়, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। চতুর্থ, সাধারণীকরণ। নিচে চারটি ছক হবে। প্রথমে বিষয়বস্তু, তারপর শিক্ষকের আচরণ, তারপর শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ। প্রথমে বিষয়বস্তু জায়গায় কুশল বিনিময়, শিক্ষকের আচরণে গুড মর্নিং, শিক্ষার্থীর আচরণে গুড মর্নিং। শিক্ষকের আচরণে তিনি বোর্ড ওয়ার্ক করবেন এবং বলবেন, তোমরা সবাই ভালো আছো? শিক্ষার্থীর আচরণে হ্যাঁ। শিক্ষকের আচরণে বোর্ড ওয়ার্ক করতে করতে তিনি জিজ্ঞাসা করবেন, এটা কি বলতো? শিক্ষার্থীর আচরণে শিক্ষার্থীরা বলবে গাছ। আচরণাঙ্গে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষকের আচরণে হ্যাঁ। আচ্ছা, যেখানে অনেক অনেক গাছ থাকে সেই জায়গাটিকে কি বলে? শিক্ষার্থীর আচরণে বন, জঙ্গল। আচরণাঙ্গে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষকের আচরণ হ্যাঁ ঠিক বলেছ, বন জঙ্গল বলে। সেই রকমই আজ আমরা একটি বনের সম্পর্কে জানব। তোমাদের patabahar বইয়ের লেখক প্রমোদারঞ্জন রায়ের লেখা boner khobor গল্পটি আমরা এখন পড়ব। সেদিন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির গল্প তোমাদের শুনিয়েছিলাম না? ওনারই ভাই হলেন প্রমোদারঞ্জন রায়। তিনি ভারতীয় জরিপ বিভাগের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে অনেক বড় মাপের একটি চাকরি পান।
কর্মজীবনের অধিকাংশ সময়ে জীবনের ঝুঁকি নিয়ে ভারত, বর্মা, শ্যামপ্রদেশের ঘন জঙ্গলে তিনি ঘুরেছেন। এই গল্পে তার চাকরি জীবনের অভিজ্ঞতার কথা রয়েছে। তিনি একবার লুসাই পাহাড়ের এক জায়গায় কাজের সূত্রে গিয়েছিলেন। সে বড় ভয়ঙ্কর জায়গা, সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা, তার মধ্যে একটা গ্রাম নেই, পথ নেই। এই বর্গমাইল কি বলতো? শিক্ষার্থীর আচরণে জানি না। শিক্ষকের আচরণে জমির ক্ষেত্রফল মাপার একটি একক। তোমরা উঁচু ক্লাসে গণিত বইতে এটা পড়বে। শিক্ষার্থীর আচরণ শুনবে। আচরণাঙ্গ অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণ, ওনার সঙ্গে প্রায় ষাট জন লোক এবং অনেক জিনিসপত্র ছিল। সেসব বইবার জন্য দুটো হাতিও ছিল। তোমরা হাতি দেখেছো? শিক্ষার্থীর আচরণে হ্যাঁ। শিক্ষকের আচরণে কোন হাতি, পোষা নাকি বন্য? শিক্ষার্থীর আচরণে বন্য হাতি। আচরণাঙ্গে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষকের আচরণে এখানে যে হাতিগুলোর মালপত্র নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পোষা হাতি ছিল। এই পোষা শব্দটির ইংরেজি তোমরা জানো? আগের ক্লাসে বাটারফ্লাই বইতে ছিল। হ্যাঁ, ঠিক বলেছ। কি বলে? পেট। শিক্ষক বোর্ডে এটা লিখে দেবেন। আচরণাঙ্গে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণে ওনারা যেখানে গিয়েছিলেন সেখানে রাস্তা নেই, জঙ্গলে ভরা, কোথাও কোথাও তো আকাশও ঠিকভাবে দেখা যাচ্ছিল না, মানুষের নামগন্ধ নেই, শুধু জন্তু জানোয়ারে কিলিবিলি করছিল। তোমরা কয়েকটা বন্যপ্রাণীর নাম বলতে পারবে? বোর্ডে বন্যপ্রাণী বলে একটি হেডিং করে দেবেন এবং বলবেন, কাজল দুটি বন্যপ্রাণীর নাম বলো, আর তরুণ তুমি বোর্ডে লিখবে আসো। শিক্ষার্থীর আচরণে কাজল দুটি বন্যপ্রাণীর নাম বলবে, বাঘ ও হাতি। আচরণাঙ্গে যথাযথ উদাহরণ। শিক্ষকের আচরণ, তারপর পাহাড়ে উঠতে উঠতে একদিন ভোরবেলা ওনারা শিকার করেন। এই শিকার করা কিন্তু ঠিক নয়। আগের ক্লাসে আমরা পরিবেশ বইতে পড়েছি না? শিক্ষার্থীর আচরণে হ্যাঁ। শিক্ষকের আচরণে বর্তমানে এটা একটি নিষিদ্ধ পেশা। আচরণাঙ্গে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণ, কারণ শিকার করার ফলে বর্তমানে বাঘ, হাতি, গন্ডার, হরিণ, পাখি সমস্ত কিছুর সংখ্যা অনেক কমে গেছে। সেদিন তোমাদের পরিবেশ বইতেও তো পড়ছিলাম হারিয়ে যাচ্ছে বাঘ। শিক্ষার্থীর আচরণে হ্যাঁ। আচরণাঙ্গে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণে এইভাবে পাহাড়ে উঠতে উঠতে গন্ডার ও হাতির মুখোমুখি হয়েছিলেন ওনারা। এইসব অভিজ্ঞতার মাধ্যমেই গল্পটি শেষ হয়। আচরণাঙ্গে সাধারণীকরণ। আজ এই পর্যন্ত জানলাম। পরের দিন এই গল্পের প্রথমের চল্লিশ ও একচল্লিশ পৃষ্ঠা তোমরা ভালো করে পড়ে আসবে। আমি প্রশ্নগুলো এখানে আলোচনা করব। এইভাবে তোমরা তোমাদের মাইক্রো টিচিংটি শেষ করতে পারো এবং টিএলএম হিসেবে এই ধরনের কোনো বনের ছবি বা বন্য প্রাণীদের ছবি দেখিয়ে বলতে পারো, এই এরা কোথায় থাকে বলো তো। এইভাবেও তোমরা তোমাদের টিচিংটি শুরু করতে পারো। ভিডিও রিলেটেড কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারো।